কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। আর সুখ তো ততক্ষণই থাকবে যতক্ষণ আমাদের শরীর পুরোপুরি সুস্থ থাকবে। আর আমরা এটাও জানি, সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। আমরা সহজেই অসুস্থতার সাথে আপোষ করতে রাজি নই। তাই একটু অসুস্থতার লক্ষণ আমাদের শরীরে দেখা দিলে যত দ্রুত সম্ভব হয় শরণাপন্ন হই কোনো না কোনো চিকিৎসকের, আর তারপর সেবন করি নানা রকমের ঔষধ যা আমাদের সুস্থ হতে সহায়তা করে। কিন্তু আমরা কি জানি এই ঔষধ আমাদের পেটের ভিতরে গিয়ে কি এমন করে থাকে যার কারণে শরীর নিমিষেই ভালো হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঔষধের যাত্রা নিয়ে গভীরে প্রবেশ করব। ঔষধ যখন পেটে পৌঁছায় তখন ঠিক কি কি ঘটে আর কিভাবে তা আমাদের শরীরে কাজ করে, আসুন জানি বিস্তারিতভাবে। প্রথমেই জানতে হবে ঔষধের ধরন অনুযায়ী তার কাজের ধরনও ভিন্ন হয়। ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ প্রত্যেকেরই একটি ভিন্ন প্রক্রিয়া থাকে। ট্যাবলেট এবং ক্যাপসুল ধীরে ধীরে পেটে দ্রবীভূত হয়, অন্যদিকে সিরাপ পেটে পৌঁছে দ্রুত রক্তে মিশে যায়। আমাদের পাকস্থলীতে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা খাবারকে হজম করতে সাহায্য করে। যখন ঔষধ পেটে আসে, এই অ্যাসিড তার সাথে মিশে ঔষধকে দ্রবীভূত করে। তবে কিছু ঔষধ আছে যেগুলো অ্যাসিডের প্রতিরোধ ক্ষমতা রাখে এবং সরাসরি অন্ত্র পর্যন্ত পৌঁছে যায়। এবার আসি শোষণ প্রক্রিয়ায়। যখন ঔষধের অণু পেটে বা অন্ত্রে সম্পূর্ণভাবে দ্রবীভূত হয় তখন তা অন্ত্রের দেয়াল পেরিয়ে রক্তে মিশে যায়, আর এখানে শুরু হয় ঔষধের কার্যকারিতা। এভাবেই ঔষধ পুরো শরীরে ছড়িয়ে পড়ে। প্রত্যেক ঔষধের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, যেমন উচ্চ রক্তচাপের ঔষধ সরাসরি রক্তনালীগুলোর উপর কাজ করে, আর অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যাকটেরিয়া ধ্বংস করতে লক্ষ্যে পৌঁছে। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হলো ডোজ এবং ঔষধ সেবনের সময়। নির্দিষ্ট সময় ঔষধ সেবন করলে তা শরীরে সঠিকভাবে কাজ করে। ভুল ডোজ বা সময়ের ভুলে ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে, এমনকি ক্ষতির কারণও হতে পারে। যখন ঔষধ তার কাজ শেষ করে তখন লিভার এবং কিডনি সেই ঔষধের অবশিষ্টাংশকে ফিল্টার করে শরীর থেকে বের করে দেয়। লিভার এ সময় ঔষধের রাসায়নিক গঠন পরিবর্তন করে, যাতে কিডনি তা প্রস্রাবের মাধ্যমে বের করতে পারে। বন্ধুরা, ঔষধ কিভাবে পেটে গিয়ে কাজ করে সেই জটিল প্রক্রিয়াটি আমরা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করলাম। ঔষধ সঠিকভাবে কাজ করতে পারে শুধুমাত্র তখনই যখন আমরা তা সঠিকভাবে গ্রহণ করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।